হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পরিচয় করে দিব সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম সম্পর্কে। এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের কাজ কি এবং এখান থেকে আপনি কি কি কাজগুলো করে ইনকাম করতে পারবেন, এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে A to Z শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করে নিব। এরপর আমরা এখান থেকে সার্চ করব সেলফ লিখে। সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। এবং ইনস্টল করার পরে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই ভিডিওটুকু দেখে আপনি অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করতে গেলে অবশ্যই আপনাকে একটি বিজনেস এফিলিয়েট আইডি কোড আপনাকে দিতে হবে। তো এই বিজনেস এফিলিয়েট আইডি কোডটি স্ক্রিনে থাকা যে এফিলিয়েট আইডি কোডটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে আপনি অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করতে পারেন। কিন্তু এখানে বিস্তারিতভাবে জানতে হলে, কাজ শিখতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো আমরা এখান থেকে কি করব, ওপেনে ক্লিক করে দিব। করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু সেলফ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিবে এবং এই সেলফের কাজগুলো কি এটাকে আমাদেরকে জানতে হবে। আপনি সেলফ অ্যাপের ভিতরে কি কি কাজগুলো করতে পারবেন একটু নিচের দিকে আসলে আমরা এখানে দেখতে পারবো mobile recharge, local outlet, online shop, drive offer, air ticket, stage online shop, news paper, live TV, blood bank ইত্যাদি ইত্যাদি। আপনি এখান থেকে প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আমরা যদি এখানে মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করে দিই, এখানে দেখবেন যে মোবাইল রিচার্জের অপশন একটি দেওয়া রয়েছে। আপনি চাইলে এখানে মোবাইল রিচার্জের মাধ্যমে একটি ক্যাশব্যাক ইনকাম আপনি এখান থেকে করতে পারেন। এখানে বলবেন যে এই মোবাইল রিচার্জ কি যে কোনো ফোনে হবে? হ্যাঁ, অবশ্যই আপনি যে কোনো সিমে এখান থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম উপভোগ করতে পারবেন। তো এরপর যদি আমরা এখানে দেখি লোকাল আউটলেটের মাধ্যমে আপনি কিন্তু চাইলে এখান থেকে আলাদা একটা ইনকাম জেনারেট করতে পারেন। এরপর আমরা এখান থেকে অনলাইন শপ, অনলাইন শপ কি, এখানে আমাদের দেখেন দেশের 1 নম্বর রিসেলিং প্ল্যাটফর্ম থেকে আয় করুন ঘরে বসে। তো এখানে দেখেন অনেকগুলি হাজার হাজার প্রোডাক্ট পেয়ে যাবেন, যেই প্রোডাক্টগুলো আপনি এখান থেকে সেল করে একটা বিশাল বড় অ্যামাউন্ট ইনকাম জেনারেট করতে পারবেন। যেমন আমরা যদি এখান থেকে একটি প্রোডাক্টের উপরে ক্লিক করে দিই এবং এখান থেকে যদি বিস্তারিত অপশনে ক্লিক করে দিই, আপনারা এখানে দেখতে পারবেন, এই যে দেখেন এই প্রোডাক্টের দাম হচ্ছে 290 টাকা, এটা পাইকারি রেট। তো এখানে আপনি যদি 800 টাকা 850 টাকা বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার যে অ্যামাউন্টটুকু থাকে এটা কিন্তু আপনার ইনকাম হয়ে যায়। আমরা যদি একটু ক্যালকুলেটর আপনাদেরকে হিসাব করে দেখাই, দেখেন যদি 299 টাকা হয় বা এখানে 850 টাকা মাইনাস 299 টাকা, প্রায় 551 টাকা আপনি ইনকাম করবেন এই একটি প্রোডাক্ট থেকে। তো আপনি চাইলে কিন্তু দিনে 2 থেকে 3টে করে অর্ডার কনফার্ম করে এখান থেকে এই অনলাইন শপ থেকে আপনি প্রতি মাসে 1000 থেকে লক্ষ টাকা পর্যন্ত শুধুমাত্র রিসেলিং করে ইনকাম করতে পারেন। আর কিভাবে রিসেলিং করবেন এই বিষয়গুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনি ভিডিওগুলো দেখে এই কাজগুলো আপনি করতে পারবেন। এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এরপর এখানে দেখেন ড্রাইভ অফার, আমরা যদি ড্রাইভ অপশনে ক্লিক করে দিই, এখানে অনেকগুলো আমরা ড্রাইভ অফার দেখতে পারবো। ইন্টারনেট মিনিট, আপনি চাইলে এখান থেকে ড্রাইভ অফারগুলোর মাধ্যমে কিন্তু ইনকাম ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। তো দেখেন এখানে আমরা অনেকগুলো ড্রাইভ অফার দেখতে পাচ্ছি। শুধুমাত্র যদি ব্যান্ডেল অফার নেন সেক্ষেত্রে আপনি ব্যান্ডেল অফার পাবেন। শুধু মিনিট চাইলে আপনি এখান থেকে মিনিটও ক্রয় করতে পারবেন। শুধু এখান থেকে ইন্টারনেট চাইলে আপনি ইন্টারনেটও এখান থেকে নিজে ক্রয় করতে পারবেন এবং অপরদেরকেও এখান থেকে সেল করে প্রতি মাসে 1000 থেকে এখান থেকেও প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এখন বলবেন যে ভাইয়া কিভাবে? আমরা যদি এখানে প্রত্যেকটি ড্রাইভ অফারের নিচে দেখেন এখানে ক্যাশব্যাক দেওয়া রয়েছে প্রায় 45 টাকা, 40 টাকা, 40 টাকা। তো প্রায় রাত একটা পার হয়ে গিয়েছে। এটা যদি 10টার সময় হতো বা 9টা বা দিনের বেলায় হতো তাহলে আমি আপনাদেরকে ডিটেলস আরো বুঝিয়ে দিতে পারতাম। এখানে আপনি 5 টাকা থেকে শুরু করে নিয়ে প্রায় 250 টাকা বা 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক এখানে পেয়ে যাবেন। তো আপনি চাইলে কিন্তু প্রতিদিন 2 থেকে 3টি করে ড্রাইভ অফার সেল করেও এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারেন। এরপর এখানে দেখেন ইয়ার টিকিট আছে, আপনি চাইলে এখান থেকে ইয়ার টিকিট সেল করে আপনি এখান থেকে আলাদা একটা ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। তো আমরা যদি এখান থেকে ব্যাক হয়ে চলে আসি, স্টেজ অনলাইন শপের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আলাদা একটি ইনকাম ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন সেম ভাবে রিসিভিং এর মতো করে। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় অনেকগুলো জিনিস রয়েছে, চাইলে আপনি নিজের বাসার জন্য ক্রয় করতে পারেন বা কোনো একটা দোকানের জন্য ক্রয় করে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারেন। তো এরকম আরো অনেকগুলো সাইট রয়েছে, প্রায় 32টি সাইটের মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এরপর এখানে দেখেন আইকনের একটি অপশন নিচের দিকে দেখতে পাচ্ছি, আপনি কিন্তু চাইলে এখান থেকে স্টেজি লিডারশিপ বা শুধু কোর্স লিডারশিপের মাধ্যমে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এখন স্টেজি লিডারশিপ কি এবং কোর্স লিডারশিপগুলো কি? স্টেজি লিডারশিপ হচ্ছে এখান থেকে আপনি চাইলে এই স্টেজি লিডারশিপগুলো অর্জন করে গাড়ি বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম জেনারেট করতে পারবেন। এখন যদি একটু প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন আমরা সবচেয়ে নিচে যে লিডারশিপটি রয়েছে এটাতে যদি আমরা ক্লিক করে দেই, দেখেন এই লিডারশিপটুকু আপনি অর্জন করলে প্রায় ডিরেক্টর প্যানেল লিডারশিপ, লাক্সারি বাড়ি অথবা 30 লক্ষ টাকা বোনাস আপনি এখান থেকে পাবেন। তো এরকম প্রত্যেকটা অফার থেকে, প্রত্যেকটা লিডারশিপ থেকে বিভিন্ন রকমের ক্যাশব্যাক এবং বোনাসগুলো রয়েছে যা আপনি নিজেই কাজ করে এখানে টিম তৈরি করে কিন্তু এগুলো ইনকাম আপনি জেনারেট করতে পারবেন। সেমভাবে আমরা যদি কোর্স লিডারশিপে চলে আসি, এই কোর্স লিডারশিপে কিন্তু আপনি চাইলে এখান থেকে লিডারশিপগুলো অর্জন করে প্রতি মাসে একটি ফান্ড আপনি পেতে পারেন, যেটা একটি অ্যামাউন্ট। আপনি কিন্তু চাইলে এই লিডারশিপগুলো অর্জন করে এখান থেকে ইনকাম উপভোগ করতে পারবেন। আর এই লিডারশিপগুলো অর্জন করতে গেলে অবশ্যই আপনার টিমের প্রয়োজন হবে, মেম্বার এখানে আনতে হবে আপনাকে বা মেম্বার অ্যাড করাতে হবে। তো এগুলো আমরা আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব যদি আপনি সেলফে কাজ করেন। তো আশা করি আপনি সবকিছু বিষয় এখানে ডিটেলসে বুঝতে পেরেছেন।
যে সেলফের কাজ কি এবং সেলফ থেকে কিভাবে আপনি ইনকাম করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ।